নমরুদ সেদানা ইব্রাহিম কেটে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের কে আবাদত্র আমি এমন রবের ইবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নমরুদ বলতে নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দে আমিও তো মৃত্যু দেই সায়েদান ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নম্রুদ জেলখানা থেকে দুজন কয়েদি ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটা কে এখনই শিরুৎ হেড অফ ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বের হলো বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড পরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিবো না ওরে আমি পাসারে দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজনকে মৃত্যু দিলাম আর একজনকে জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজনরে তো জীবন দিলো আরেকজনরে মৃত্যু দিলো সায়েদনে ইব্রাহিম এবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবীকাল না এমন উইজডাম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জামিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহ ইব্রাহিম বললেন নমরুত বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলা উষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন বেলা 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 বিকেল লগ্নে সন্ধ্যা ওই জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও সব ভালো না দেখেন ইনস্ট্যান্ট ইন্টেলিজেন্স মুহূর্তে বিচক্ষণতা Wisdom কাকে বলে নম্রত পারবে নম্রদের বাপ পারবে আর দাদা আর 14 গুষ্টি গোটা বিশ্বের সব ক্ষমতা তো রাষ্ট্রনায়করা একসাথে হলে পারবে ফা বহিতাল্লাজি কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জলে উঠে ছেড়ে গেমে গে আগুন বলে জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে কয়েবার এটা আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাখড়ি এনে আগুনের কুন্ডুলি বানানো হলো দাও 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 করে আগুন জলে আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল সৈয়দান ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুণ্ডলির মধ্যে ফেলা হবে অমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোন বিপদ ওনার বিপদের সামনে কটো খালি আওয়াজ করে বলুন সৈয়দরা খালিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদ কোনো বিপদ কোনো বিপদই না এটা কোনো বিপদই না হাত পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাও দাও করে দা ব্লেজিং ফায়ার এমন আগুনের কুণ্ডুলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা হবে হাতে রশি বেদে পায়ে রশি বেদে আল্লাহর খালিল ইব্রাহিম আলহ আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহা এটার বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন এজন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কিনা সৈয়দিনা জিব্রাইল এসে বললেন ও আল্লাহর খালিল ওরা তো আপনার হাত ও বেঁধে ফেললো পা ও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিব্রিল ফেরেশতা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খলিল ইব্রাহিম বলেন ও জিব্রাইল তোমার কাছে আমার কোনো চাওয়া হওয়া নাই সুবহানাল্লাহ বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খালিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে সপে দিয়েছেন পটুয়াখালির ভাইরা খেয়াল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিলকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন হাসবুনিয়ামান ওয়াকি হাসবুনহমান ওয়াকিল আমার জন্য আল্লাহই যথেষ্ট আমার জন্য আল্লাহ যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসবুন আল্লাহ ও আমার পটুয়া খালির প্রাণের ভাইরা খেয়াল রাখবেন কোনো বান্দা তার হাতে থাকা সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবুন আল্লাহ বান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে ফেলবেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজানু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নে ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষের দৃশ্য দেখার জন্য জড়ো হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহর খালিলকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহর খালিল ইব্রাহিম আগুনের কুণ্ডলির মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলমিন স্পেশাল বার্ডিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন ও আগুন খবরদান সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারখার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দিবি কিন্তু ক্ষণিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্য করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোনি বারদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না আছে সুবহানাল্লাহ এত আস্তে বললে হবে